চলুন আজকে আপনাদের জন্য একটা বড় ধামাকা নিয়ে আসলাম। আজকে যারা যারা যে লেডিসরা আমাদেরকে বলে যে দাদা আপনারা তো জেন্টসের ভিডিও সারাদিন দেখান, আমাদের কাছে লেডিসের জন্য আপনাদের কাছে কি কি ভালো কোয়ালিটির হেয়ার প্যাচ আছে, চলুন আজকে আমাদের আপনাদেরকে দেখুন। জাস্ট এই যে কোয়ালিটি, শুধু হেয়ারের কোয়ালিটি গুলো দেখুন, কত সুন্দর কোয়ালিটির হেয়ার প্যাচ দেখুন। আপনাদেরকে আমরা আজকে দেখাচ্ছি এই যে হেয়ারটা যারা সামনের থেকে চানে, দেখুন এই যে হেয়ারটা দেখুন, আমরা এখানে ঢুকিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, বুঝতে পারছেন? দেখুন কেউ কিন্তু বুঝতেই পারবে না যে ওনার মাথার মধ্যে হেয়ার প্যাচেস লাগানো থাকবে। দেখুন এর ভিতরের কোয়ালিটিটা দেখুন, এটা চাইলে কিন্তু এখান থেকে বড় ছোট করা যাবে, ভিতরে কিন্তু এরকম ক্লিপও থাকবে, ঠিক আছে? এটা কিন্তু সামনের থেকে ভিতর থেকে কিন্তু বড় ছোট করা যাবে। এইসব কোয়ালিটির হেয়ার প্যাচ একদমই নতুন ইন্ডিয়াতে। দেখুন কত সুন্দর কোয়ালিটির হেয়ার প্যাচ। এই ধরনের এই ধরনের হেয়ার প্যাচ কিন্তু আপনারা সব জায়গায় কিন্তু পাবেন না। খুবই ভালো কোয়ালিটির হেয়ার প্যাচ দেখুন, এটা কিন্তু একদমই বোঝা যাবে না। এই এই হেয়ার প্যাচের জন্য আমাদের কাছে অনেক ক্লায়েন্ট ফোন করেছে, দেখুন কিন্তু বোঝাই যাবে না যে ওনার মাথার মধ্যে হেয়ার প্যাচ লাগানো আছে। দেখুন একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখুন এটা জাস্ট আমরা এই শুধু সামনের পোর্শনটা কেটে দেবো, দেখুন একদম পুরো মানে স্কিন, একদম স্কিন মানে স্কিনের মতন লাগবে, দেখুন বুঝতেই পারছেন? এই জাস্ট এটা সিস্টেমটা হলো এরকম, এভাবে ধরবো জাস্ট এরকম করে বসিয়ে নেবো। এছাড়াও আমাদের কাছে এই আরেক ধরনের হেয়ার প্যাচ আছে, দেখুন এটা সাইজটা দেখুন কত বড়, এটা হচ্ছে ডার্ক ব্রাউন কালারের আছে। দেখুন এটা কিন্তু সমস্ত ধরনের কালার পেয়ে যাবেন, কালার আপনি যা চান চয়েস কিন্তু আপনার যে কোনো ধরনের কালার পেয়ে যেতে পারেন। দেখুন এটাতে এই যে কোয়ালিটিটা আছে, আমরা দেখুন এটার কোয়ালিটিটা একটু আলাদা। দেখুন এটার সিস্টেমটা হলো ভিতরটা এমন থাকবে, আর এই যে পিছনে এই ধরনের ক্লিপ থাকবে। ওটার মধ্যে কিন্তু অন্য ধরনের ক্লিপ ছিল, এটার মধ্যে কিন্তু অন্য ধরনের ক্লিপ। আর এটারও কিন্তু উপর থেকে বুঝতে পারছেন, দেখুন উপর থেকে বুঝতে পারছেন কত সুন্দর লাগছে, একদম পুরো মনে হয় যে স্কিন লাগানো আছে আপনার মাথায় একদম। এটাও কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির হেয়ার প্যাচ। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক ধরনের হেয়ার প্যাচ থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এই আরেকটা হেয়ার প্যাচ আছে, দেখুন এটাও কিন্তু এইচডি হেয়ার প্যাচ। দেখুন একদমই মানে বোঝা যাবে না, বোঝা মুশকিল আছে যে কোনটা মাথার মধ্যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। দেখুন মানে স্কিনের মতন কালার, পুরো স্কিনের কালার, বুঝতেই পারছেন? যারা এই ধরনের হেয়ার প্যাচ চাই অবশ্যই কিন্তু আমাদের এখানে আসতে হবে ফ্যান্সি লুক স্যালনে। আর যারা যারা এই ধরনের হেয়ার প্যাচ যদি চান যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে নিতে চান, তাহলে কিন্তু আপনি আমাদের আমাদের এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছে পাঠাতে পারেন। এই ধরনের হেয়ার প্যাচ কিন্তু আপনার বাড়িতেও কিন্তু আমরা পাঠিয়ে দেবো। ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি থাকবেন, এই same to same hair patch. এগুলি কিন্তু খুবই ভালো কোয়ালিটির হেয়ার, বারবার আমরা বলি।